আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বাসায় ছোটোখাটো একটা আয়োজন করেছিলাম। Chicken fry, fried rice, chilli beef, Chinese mixed vegetables আমি রান্না করেছিলাম। চিলি বিফ, চিকেন ফ্রাই, সব আইটেমগুলো সকাল থেকেই রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম। প্রথমে চিলি বিফের মাংসগুলো কিউব করে কেটে নিলাম। ভেজিটেবলগুলো সব কাটা হয়ে গেছে, গাজর, বরবটি, পেঁপে, ক্যাপসিকাম, সব ভেজিটেবলগুলো আমি একটু সিদ্ধ করে নিলাম। এখন সিদ্ধ করে হালকা সিদ্ধ করে উঠিয়ে রাখলাম। আর এদিকে চিকেন ফ্রাই মেরিনেট করে ভালো করে কাঁটা চামচ দিয়ে কেচিয়ে নিচ্ছি। এখন চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। চিকেন ফ্রাইগুলো ভাজা হচ্ছে, এই ফাঁকে আমি আমার অন্য রান্নাগুলো সেরে নিচ্ছিলাম। চিকেন ফ্রাইগুলো এখানে মচমচে করে ভাজা হচ্ছে, খুব মিডিয়াম আছে। চিকেন ফ্রাইগুলো মচমচে করে ভেজে নিচ্ছি। এখন তেল দিয়ে আমি চাইনিজ ভেজিটেবলটা রান্না করছি। এখানে আগে থেকে মেরিনেট করা চিকেনগুলো দিয়ে দিয়েছি, এখন ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি। এখন ভেজিটেবলগুলো মিক্স করে চিকেন কিউব, লবণ, সয়া সস সব কিছু দিয়ে আমার ভেজিটেবলটা তৈরি হয়ে গেল। এদিকে চিলি বিফও ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে চিলি বিফের বিফটা দিয়ে দিচ্ছি। চিলি বিফটা সবাই বলেছিল আজকে খুব মজা হয়েছে। চিলি বিফের রেসিপিটা আমি আমার পেজে সুন আপলোড করে দিব। এই তো আমার চিলি বিফ রেডি। এখন আমি আসলে আজকে আয়োজনটা করেছিলাম বাসার সবার জন্য, আর আমার বাসায় যে খালা থাকেন তাকেও দেওয়ার জন্য ফ্রাইড রাইসটাও আমি তৈরি করে নিয়েছি। আমার বাসায় যে খালা কাজ করেন তার দুইটা মেয়ে আছে, ওদের জন্য কিছু খাবার পাঠিয়ে দিচ্ছি, এই জন্য প্যাক করে নিলাম। ধন্যবাদ সবাইকে।